যারা দলে থেকে বেইমানি করেছে তাদের আগে তাড়ানো হতো না, এবার তাদের তাড়ানো হবে। বিস্ফোরক মন্তব্য বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল জয়ী প্রার্থী তথা চতুর্থবারের নির্বাচিত সাংসদ শতাব্দী রায়ের। লোকসভা ভোটে ভালো ফল করার জন্য বুথ কর্মীদের সম্মাননা কর্মসূচি দিয়েছিল তৃণমূল। সেই মতো বীরভূম লোকসভা কেন্দ্রে খয়রাশোলের গোষ্ঠডাঙ্গার মাঠে বুথ কর্মীদের সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়, ডেপুটি স্পিকার আশীষ বন্দ্যোপাধ্যায়, জেলা তৃণমূল কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, বিধায়ক বিকাশ রায় চৌধুরী। ভোট কর্মীদের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শতাব্দী রায় এই মন্তব্য করেন। পাশাপাশি তিনি আর কি বলেন শুনুন।
সেই অভিনেত্রী আমাদের সামনে উপস্থিত আছেন, যাকে আমরা আর কয়েকদিন আগে ভোট দিয়ে জয়লাভ করিয়েছেন। আমাদের সামনে উপস্থিত।
করা, এবং সেটা ভালো লাগছে, সেটাই হয়েছে এবং সেটা আমরা করতে পেরেছি যে খয়রাশোলের প্রত্যেকের সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছি। এবং এটা আপনারা দেখলেন যে যে সার্টিফিকেট দেওয়া হলো আজকে, সেটাও কিন্তু আমার ধারণা যে আগে কখনো হয়নি, নতুন করে হচ্ছে। এবং এটাও কিন্তু তৃণমূলের নতুন ভাবনার পরিচয় হচ্ছে, যেগুলো আগে হয়নি এখন হবে। এরকমই যেগুলো আগে হয়নি এরকম এখন হবে মধ্যে একটা হচ্ছে, যারা যারা দলে থেকে বেইমানি করেছে তাদেরকে তাড়ানো হতো না, এবার তাড়ানো হবে। যারা বিরোধীতে সমান, বিরোধীরা থাকুক আমি হাত মেলাবো গলা মেলাবো, তারা বিরোধীদের কাছে আমি সম্মান করি যে তাদের সাহস আছে, হিম্মত আছে বলার যে আমি বিরোধিতা করছি ভাই, আমি বিরোধী দলের সমর্থক। কিন্তু দলে থেকে হিন্দুদের কাছে গিয়ে বলবে বিজেপিকে ভোট দাও, মুসলিমদের কাছে গিয়ে কংগ্রেসকে ভোট দাও, দলের পজিশন হোল্ড করবে, তুমি পঞ্চায়েতে থাকবে, তুমি প্রধান হবে, কখনো তুমি জেলা পরিষদের মেম্বার হবে, কখনো তুমি জায়গার মেম্বার হবে, অথচ এইটুকু হিম্মত নেই দিনের বেলা বলা যে আমি তৃণমূল করব না ভাই, আমি বিজেপি করব কিংবা কংগ্রেস করব। তারা সামনে থাকবে, স্টেজে এসে দিদি ভোটে জিতলেন, আমি জানতাম আপনার জন্য পুজো দিয়েছি জানেন আপনি, বলে ছবি তুলবে। সেই মানুষগুলোকে জানা আছে। এবং আমি এক্ষুনি আশিস দাকে বললাম যে আশিস দা, নির্বাচনের সময় প্রার্থীরা ভয় পায়, তার কারণ এই বোধহয় ভোটের জন্য এরা মাইনাস করে দেবে, ভোটের জন্য এরা ভয়ে ভয়ে থাকে, এরা হয়তো ভোট দেওয়াবে না, এরা করে। তো তখনই আমি যখন ভয় পাই।